আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো এই শেষ পর্বে এসে আমরা তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তো যাদের স্কুলে পাঞ্জারি গাইড ফলো করে কোশ্চেন করা হয় তাদের স্কুলে এই কোশ্চেনটি আসার সম্ভাবনা প্রায় 99%। তো এই প্রশ্নটি তোমরা খুবই ভালোভাবে পর্যালোচনা করবে। যাদের স্কুলে পাঞ্জারি থেকে প্রশ্ন করা হয় তাদেরকে বলছি যে তোমরা এটি হচ্ছে 99% আসার সম্ভাবনা রয়েছে। এটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। তো আমাদের গত ভিডিওগুলোতে আমরা যে ইংরেজি এবং বাংলা প্রশ্ন দেখিয়েছিলাম সেই প্রশ্ন থেকে তোমরা অনেকেই শতভাগ কমন পেয়েছো। তো সে সকল প্রশ্ন যে সকল স্কুলে এসেছে সে সকল স্টুডেন্টের উদ্দেশ্যে বলছি তোমরা এই প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো। তো এটি হচ্ছে পাঞ্জারি থেকে করা একটি প্রশ্ন এবং এটি হচ্ছে স্কুলের প্রশ্ন। তো এই প্রশ্নটি অনেকটাই ঝাপসা প্রশ্ন, তো আমিও এটা ভালোভাবে বুঝতেছি না যে প্রশ্নটি কীভাবে তোমাদেরকে দেখাবো। সে কারণে আমি এই প্রশ্নের পাশাপাশি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই পাঞ্জারি মডেল টেস্ট থেকে যে কোথায় থেকে কোথায় থেকে প্রশ্নগুলো করা হয়েছে। তো এই প্রশ্নটি আমি দেখিয়ে দেওয়ার পাশাপাশি এটা দেখিয়ে দেবো এবং এই যে পাঞ্জারি যেখান থেকে দেখিয়ে দিচ্ছি এটা তুমি কোথা থেকে পাবে, এটা পাওয়ার জন্য তোমাকে আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে এসে তোমরা লিঙ্ক দিয়ে দেবো আমার ভিডিওর ডেসক্রিপশনে, এখান থেকে তুমি ক্লিক করে আমাদের এই যে ফেসবুক গ্রুপ দেখছো ক্লাস 6 to 10 ষষ্ঠ থেকে দশম শ্রেণী স্টাডি গ্রুপ Education Favour, তো এই গ্রুপে আমি তোমাদের এই যে মডেল টেস্টগুলো দেখছো এই মডেল টেস্টের পেজগুলো আমি এখানে আপলোড দিয়ে দেবো। এই ভিডিও শেষে আমি আপলোড দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই ডেসক্রিপশনে অর্থাৎ এই ভিডিও যে ভিডিওটি আমি করছি আর কি, এই ভিডিওটি ডেসক্রিপশনে তোমরা এই গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তো অবশ্যই এখান থেকে ক্লিক করে এই গ্রুপে এসে তোমরা সেই কোশ্চেনগুলো এবং হচ্ছে তোমার মডেল টেস্টগুলো এখান থেকে ডাউনলোড করে নেবে এবং সেখান থেকে বেছে বেছে তোমরা এটি ভালোভাবে শতভাগ প্র্যাকটিস করে যাবে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে দেখি। এখানে দেখো বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণী বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নৈবেদিক অভিক্ষা রচনামূলক প্রশ্ন পূর্ণমান 100। এখানে দেখো 1 নম্বরে রয়েছে সঠিক উত্তরটি লেখো, এখানে হচ্ছে 15 মার্ক। এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে যুবরাজ, এটি প্রশ্ন দেখে আমিও বুঝতে পারছি না অবশ্য কী হবে, এখানে বুঝতে পারছি যে হত্যা করা হয়। তো এই প্রশ্নটি এখানে দেখো আছে, এখানে দেখো কত সালে যুবরাজ ফার্ডিনাগুকে হত্যা করা হয়। তাহলে এখানে যে প্রশ্নটা দেখছো সেটি হচ্ছে এই প্রশ্নটাই। তার পরবর্তীতে দেখো 2 নম্বরে বলছে নাবিলা 1920 সালে 10 জানুয়ারি প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক কাঠামো সম্পর্কে জানতে পারল। নাবিলা কোন রাজনৈতিক কাঠামো সম্পর্কে ধারণা লাভ করলো? তো এই প্রশ্নটিও এখানে আছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
সকল প্রশ্ন তুমি এর মধ্যে থেকেই বেছে বেছে নিতে পারবে। আমি তোমাদেরকে সেটিও একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে এখানে দেখো, নাবিলা 1920 সালে 10 জানুয়ারি প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক কাঠামো সম্পর্কে জানতে পারলো। নাবিলা কোন রাজনৈতিক কাঠামো সম্পর্কে ধারণা লাভ করলো? এখানে দেখো জাতিসংঘ, League of Nations, OIC, Commonwealth, এখানে অপশনগুলো সেইভাবেই আছে, জাতিসংঘ, লিগ অব নেশনস, OIC এবং কমনওয়েলথ। 3 নং প্রশ্ন দেখো, কখন স্নায়ুযুদ্ধের সূচনা হয়? তো এগুলো তোমরা এখান থেকে খুঁজে খুঁজে বের করবে। তারপর দেখো মহাস্থানগড় কোথায় অবস্থিত? আমি এই ভিডিও শেষে যে তোমাদেরকে এটি দিয়ে দেবো, এখানে তোমরা এমসিকিউ এর উত্তরও পেয়ে যাবে, সেহেতু তোমাদের এটি বেশি খাটনি হবে না এই কোনটা উত্তর হবে সেটি বের করতে। 4 নম্বর দেখো মহাস্থানগড় কোথায় অবস্থিত। 5 নম্বর রয়েছে কি রাঢ় অঞ্চলের বর্তমান অবস্থান কোথায়? তোমরা একটু বুঝতে পারলে বুঝতে পারবে যে এই প্রশ্নটা কেমন হতে পারে, সেই আঙ্গিকে তোমরা এখান থেকে খুঁজে বের করবে। তারপরে দেখো কখন পুণ্ড রাজ্যের পতন হয় বা পুণ্ড সাম্রাজ্যের পতন হয়, এরকম কিছু লেখা আছে এখানে। 7 নম্বর দেখো ইউরোপীয় সমাজে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করেন কারা? এটি হচ্ছে তোমরা এখান থেকে বের করবে ভালোভাবে। এখানে দেখো সাদিদের বাড়িতে একটি কাজের লোক আছে, তাকে সারাদিন বাড়িতে কাজে ব্যস্ত রাখা হয়, সারাদিন কাজের পর তার প্রাপ্যটুকুও সে পায় না। তো এটি তোমরা দেখতে চাইলে এখানে খুঁজে বের করতে পারবে যে কোথায় তোমরা এমসিকিউটা পাবে এখানে। তো এখানে দেখো কোথায় হচ্ছে, চলো আমরা দেখি। এটা হচ্ছে এই যে দেখো এখানে এই এমসিকিউটা রয়েছে, সাজেদের বাড়িতে একটি কাজের লোক আছে, তাকে সারাদিন বাড়িতে কাজে ব্যস্ত রাখা হয়, সারাদিন কাজের পর তার প্রাপ্যটুকু সে পায় না। 14 নং প্রশ্ন, উদ্দীপকের সাথে প্রাচীন সমাজের কোন প্রথার মিল পাওয়া যায় এবং উক্ত প্রথার ক্ষেত্রে সঠিক তথ্য হলো, এই যে একই প্রশ্ন এখানে রয়েছে। তো তোমরা এভাবে খুঁজে বের করে অ্যান্সারও এখানে দিয়ে রাখবো আমি শেষে, তোমরা করতে পারবে সুন্দরভাবে। 10 নম্বর দেখো, এখানেও মেবি ভূমি আচ্ছাদন ও ব্যবহৃত পরিবর্তনের ইতিহাস কত বছরের পুরনো। 11 নম্বরে রয়েছে 1950 সালের দিকে কিসের মাধ্যমে রিমোট সোর্সিং বা সেন্সিং শুরু হয়। 12 নম্বরে রয়েছে রবার্ট ম্যালথাস কত সালে জনসংখ্যা তত্ত্ব প্রদান করেন। তারা হচ্ছে দাম ও চাহিদার সম্পর্ক। 14 নম্বরে রয়েছে চাহিদার মৌলিক বৈশিষ্ট্য কোনটি। 15 নম্বরে রয়েছে যে দামে বাজারে অতিরিক্ত চাহিদা বা যোগান থাকে তাকে কি বলা হয়।
তো এগুলো তোমরা খুঁজে বের করবে এখান থেকে, এবং আমি এখানে লাস্টে গিয়ে অ্যান্সারগুলো দিয়ে দিছি। দেখো এই যে সকল কিছুর অ্যান্সার এখানে রয়েছে, এই যে প্রতিটি মডেল টেস্টের অ্যান্সার এখানে রয়েছে, তোমরা এখান থেকে বের করে নিবা। 2 নংয়ে দেখো এক কথায় উত্তর দাও। এখানে বলছে 16 নম্বরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারায়। 17 নম্বরে বলছে জাতিসংঘের শিক্ষা বিজ্ঞান ও প্রযুক্তি সংস্থার সংক্ষিপ্ত রূপ কি। 16 নম্বরে বলছে এটা কত। 18 নম্বরে বলছে কোন নদীর তীরে রাজ জনপদের অবস্থান ছিল। তারপরে রয়েছে বৈদিক সাহিত্য কোথায় অবস্থিত বা কোন ভাষায় রচিত, সরি বৈদিক সাহিত্য কোন ভাষায় রচিত। 20 নম্বর রয়েছে মধ্যযুগে এস্টেট বলতে কি বোঝায়। 21 নম্বর রয়েছে আমেরিকা কত সালে বিল অফ রাইটস সংবিধানে যুক্ত করে, অর্থাৎ সংবিধান যুক্ত করে। আমি যেভাবে বলছি তোমরা এভাবে লিখে রাখতে পারো অথবা কথাটি শুনে তোমরা সার্চ দিয়ে এখান থেকে বের করতে পারো। 22 নম্বরে বলছে কে জিআইএস এর দৃষ্টিভঙ্গিকে 4টি শ্রেণীতে ভাগ করেছেন। 20-এ বলছে কোন শতাব্দীতে শিল্পায়ন ও নগরায়ন সমানভাবে বিকশিত হয়। 24-এ রয়েছে জাতীয় অর্থনীতি বিষয়গুলো কোন অর্থনীতির আলোচ্য বিষয়। 25-এ রয়েছে উচ্চমাত্রার আয় বৈষম্য সমাজকে কোন দিকে নিয়ে যেতে পারে। তো এভাবে তোমরা এগুলো খুঁজে বের করবে, উত্তর তৈরি করবে। খ বিভাগ দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন রয়েছে, 10টির উত্তর দিতে হবে। এখানে মার্ক হচ্ছে 20 মার্ক। যেমন 1 নম্বরে রয়েছে দেখো UNIFEM কোন প্রতিষ্ঠা করা হয়েছে, অর্থাৎ কেন প্রতিষ্ঠা করা হয়েছে। 2 নম্বরে রয়েছে ইউনিয়ন পরিষদের জনকল্যাণমূলক কাজ ও সেবা কার্যক্রম ব্যাখ্যা করো। 3 নম্বরে বলছে বাংলার আদি অধিবাসীদের হাতে এই অঞ্চলের রাজক্ষমতা ছিল না কেন, ব্যাখ্যা করো। 4 নম্বরে বলছে বাংলায় কিভাবে স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠিত হয়। 5 নম্বরে বলছে নারীর প্রতি বৈষম্য নিরসনে চিরসনদের গুরুত্ব ব্যাখ্যা করো। 6 নম্বরে বলছে সামাজিক অসমতা নির্ণয়ের জৈবিক উপাদান বলতে কি বোঝো। তো আমি যে বলছি তোমরা এভাবে খাতায় নোট করেও নিতে পারো। 7 নম্বরে রয়েছে কি গ্রামীণ বস্তি কাকে বলে, গ্রামীণ বসতি গড়ে ওঠার পেছনে কি কি প্রভাবকে হিসেবে বা কি কি প্রভাবক হিসেবে কাজ করে। 9 নম্বরে বলছে বায়োফিজিক্যাল উপাদান বলতে কি বোঝায়। 9 রয়েছে অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতি একে অপরের পরিপূরক ব্যাখ্যা করো।
10 নম্বরে রয়েছে সুযোগ বলতে কি বুঝো, এখানে সূচক দিয়ে কিছু একটা লেখা আছে এখানে, সুযোগ ব্যয়, সুযোগ ব্যয় বলতে কি বোঝো। তো এগুলো তোমরা এখান থেকে ভালোভাবে বের করে নিতে পারো, এখানে সব তোমরা পেয়ে যাবে। যেখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখছো, এখানে তোমরা সার্চ দিলে মানে এভাবে দেখতে থাকলে অবশ্যই পেয়ে যাবে যে কোনটা কি হতে পারে, ওখান থেকে একটু ধারণা নেবে যে কি হতে পারে আসলে এটা দিয়ে এখান থেকে তোমরা সঠিকটা খুঁজে নিতে পারো। এই গেল তোমাদের হচ্ছে খ বিভাগ। তো এটি তোমাদেরকে কষ্ট করে এত বুঝে দেওয়ার একটা কারণ যে এটি আসার সম্ভাবনা অনেক বেশি, তো যাদের পাঞ্জারি থেকে কোশ্চেন করার সম্ভাবনা রয়েছে তারা অবশ্যই এটি সলভ করে যাবে। গ বিভাগ দেখো, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন, দৃশ্যপট থাকবে না যেগুলোতে। এখানে 3টি প্রশ্নের উত্তর দাও, 5টি থাকবে, 3টির উত্তর দিতে হবে। তো একটু কষ্ট করে হলেও চলো দেখি কি কি রয়েছে এখানে। বাংলাদেশের সাথে জাতিসংঘের সম্পর্ক বিশ্লেষণ করো। 2 নম্বর রয়েছে কিভাবে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার ক্ষমতার অধিষ্ঠিত হয় বর্ণনা করো, অর্থাৎ কীভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় ক্ষমতায় অধিষ্ঠিত হয় তা বর্ণনা করতে হবে। 3 নম্বর রয়েছে সামাজিক শ্রেণী বলতে কি বোঝো বিস্তারিত আলোচনা করো, সামাজিক শ্রেণী কি বিস্তারিত আলোচনা করতে হবে। 4 নম্বর রয়েছে ভূমি ব্যবহার ও আচ্ছাদনে পরিবর্তনের প্রাতিষ্ঠানিক কারণগুলো বর্ণনা করো। এখানে রয়েছে কি ভূমি ব্যবহার ও আচ্ছাদনে পরিবর্তনের প্রাতিষ্ঠানিক কারণগুলো ব্যাখ্যা করো। 5 নম্বর রয়েছে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নির্ভর অর্থনৈতিক সমস্যাগুলোর ধারণা দাও। সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর অর্থনৈতিক সমস্যার ধারণা দাও। তো এই পাঁচটি তোমরা খাতায় ভালোভাবে সমাধান তৈরি করবে। ঘ নম্বর দেখো, ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে 1 নম্বর যেটি রয়েছে সেটি দেখো, এখানে 1 নম্বরটি দেখো দৃশ্যকল্প 1। দৃশ্যকল্প 1-এ বলছে একজন যুবকের হত্যার ঘটনাকে কেন্দ্র করে। এটি হচ্ছে তোমরা কোথায় পাবে আমি একটু দেখিয়ে দিই, এই যে এখান থেকে এটি বের করতে পারবে। এই যে দেখো দৃশ্যকল্প 1, একজন যুবকের হত্যার ঘটনাকে কেন্দ্র করে 1914 সালে ইউরোপে এক মহাযুদ্ধের সূচনা হয়। এই যুদ্ধে প্রায় 1 কোটি মানুষ নিহত হয়। 4 বছর ধরে চলা এই যুদ্ধের অবসান ঘটে 1918 সালে। তো এখানে রয়েছে দৃশ্যকল্প 2। প্রশ্ন দেখো, প্রেক্ষাপটের দৃশ্যকল্প 1-এ কোন মহাযুদ্ধের ইঙ্গিত রয়েছে, এবং ক্ষয় বলছে প্রেক্ষাপট 2-এ দৃশ্যকল্প 2-এ নির্দেশিত মহাযুদ্ধের ফলাফল বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটি তোমাদের এখানে রয়েছে। 2 নম্বর দেখো, 2 নম্বর দেওয়া রয়েছে জনাব তৈয়ব স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তরের নির্বাচিত একজন জনপ্রতিনিধি। তার 2 নং প্রশ্নটা হচ্ছে জনাব তৈয়ব স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তরের একজন প্রতিনিধি। তো এই নিয়েই প্রশ্নটা আছে, চলো এটি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটি তোমরা এখানে পাবে, এই যে দেখো, এই যে জনাব তৈয়ব, এটি হচ্ছে মডেল টেস্ট কত দেখো, এটি হচ্ছে মডেল 8। তো মডেল 8 এটি রয়েছে। এই যে জনাব তৈয়ব স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তরে নির্বাচিত একজন প্রতিনিধি। তার সংস্থার আরও 9 জন সদস্য ও 3 জন নারী সদস্য রয়েছে। তিনি এলাকার উন্নয়নে ভাঙা রাস্তায় কালভার্ট নির্মাণ করেন, উন্নত মানের বীজ, সার ও কীটনাশক সরবরাহ করেন, প্রাথমিক চিকিৎসার জন্য দাতব্য হাসপাতাল প্রতিষ্ঠা করেন। এ ভিত্তিতে প্রশ্ন রয়েছে ক, জনাব তৈয়বের স্থানটি বাংলাদেশের কোন স্থানীয় সরকারের অনুরূপ ব্যাখ্যা করো। খতে বলছে উদ্দীপকে উল্লেখিত কাজগুলো কি জনাব তৈয়বের সংস্থার জন্য যথেষ্ট? তোমার মতামত যুক্তিসহ উপস্থাপন করো। তো এভাবে তোমরা খুঁজে বের করবে। তার পরবর্তীতে দেখো 3 নং সৃজনশীলে বলছে এখানেও দুটি প্রেক্ষাপট রয়েছে, প্রেক্ষাপট 1 এবং প্রেক্ষাপট 2। প্রেক্ষাপট 1-এ দেখো জনাব ক একজন মুসলিম বীর, তিনি জাতিতে তুর্কি এবং আফগানিস্তানের অধিবাসী। তো চলো আমরা এই সৃজনশীলটিও দেখে আসি। 3 নম্বর তোমরা এটি পাবে হচ্ছে মডেল, কত মডেল দেখি আমরা একটু চলো। এটি হচ্ছে মডেল 3, এই মডেল 3-এ তোমরা এটি পাবে। এখানে দেখো এই যে প্রেক্ষাপট 1, জনাব ক একজন মুসলিম বীর, তিনি জাতিতে তুর্কি এবং আফগানিস্তানের অধিবাসী। তিনি ভারতবর্ষের পূর্ব দিকে আক্রমণ করে সেখানকার রাজাকে পরাজিত করে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। এবং প্রেক্ষাপট 2 হচ্ছে বাংলা অঞ্চলে এক সময় হাবশি কৃতদাস শাসন ছিল। তো এভাবে তোমরা ক খ প্রশ্নটি উত্তর বই দেখে তোমাদের ইচ্ছা মতো লিখে খাতায় নোট করে পড়াশোনা করবে। এবার দেখো 4 নং প্রশ্ন। 4 নং প্রশ্নে দেখো দুটি দৃশ্যকল্প রয়েছে, দৃশ্যকল্প 2, এখানে দৃশ্যকল্প 1। এটি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম তামাক চাষের জন্য উপযুক্ত স্থান। তারপর এখানকার মানুষ তামাক সহ অন্যান্য ফসল চাষ করেন। তো এই প্রশ্নটিও আমরা দেখে আসি, চলো। এই প্রশ্নটি পাবে তোমরা, তো এই প্রশ্নটি তোমরা পাবে, দেখি এখানে এই যে দেখো দৃশ্যকল্প 1, পার্বত্য চট্টগ্রাম তামাক চাষের জন্য উপযুক্ত স্থান। তো এভাবে তোমরা দেখবে, এটি পড়বে। এবং দৃশ্যকল্প 2, রনি তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকদের বিরুদ্ধে সংগঠিত প্রথম সশস্ত্র আন্দোলন সম্পর্কে পড়েছিল। এ বিষয়ে প্রশ্ন রয়েছে ক এবং খ। কয় দেখো বাংলা ইতিহাসের কোন বিদ্রোহকে নির্দেশ করে ব্যাখ্যা করো। খতে বলছে দৃশ্যকল্প 2-এ রনি কোন আন্দোলন সম্পর্কে পড়েছিল, আন্দোলনের ব্যাপকতা আলোচনা করো। তো এটি রয়েছে তোমাদের মডেল টেস্ট কত, মডেল টেস্ট 4-এ রয়েছে এটি।
যে দৃশ্যকল্প 2 দেখো যে রনি তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকদের বিরুদ্ধে সংগঠিত প্রথম সশস্ত্র আন্দোলন সম্পর্কে পড়েছিল। আশা করি বুঝতে পেরেছো। এই 5 নম্বর দেখো, 5 নম্বর সৃজনশীলে বলছে লিজা গ্রামের দরিদ্র পরিবারের সন্তান, বেঁচে থাকার তাগিদে সে ব্যবসায়ী সবুজ সাহেবের বাড়িতে গৃহ পরিচর্যার কাজ করে। তো এটি তোমরা এইভাবে সুন্দরভাবে এখানে বের করবে যে কোন নম্বর কত নম্বর মডেলে এটি রয়েছে। আশা করি তোমরা বের করতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে এগুলো বের করতে হবে। 6 নং সৃজনশীল দেখো, প্রযুক্তি সম্পর্কে নাবিলের আগ্রহ রয়েছে। সম্প্রতি সে এমন একটি প্রযুক্তি সম্পর্কে জানতে পেরেছে যে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কোনো বস্তুর কাছে না গিয়ে বরং দূর থেকেই বস্তুটি সম্পর্কে তথ্য সংগ্রহ করা যায়। তো এটিও তোমরা বের করবে এখান থেকে কোথায় আছে। 7 নং সৃজনশীল দেখো, শফিকদের বাড়িতে একজন মেহমান এসেছে, তার মা তাকে 1000 টাকা দিয়ে কিছু মাছ ও মাংস কিনে আনতে পাঠান। সে বাজারে গিয়ে দেখে পুরো টাকা দিয়ে 2 কেজি মাছ অথবা 4 কেজি মাংস কিনতে পারবে। অনেক চিন্তার পর সে 1 কেজি মাছ এবং 2 কেজি মাংস ক্রয় করে। তাহলে কথা বলছে শফিকদের মাছ চাষ, শফিকের মাছ মাংস ক্রয়ের ধারণাটি কীভাবে নির্ধারিত হয় ব্যাখ্যা করো। খতে বলছে শফিকের দুটি দ্রব্য নির্বাচনের অর্থনৈতিক তাৎপর্য বিশ্লেষণ করো। তো আশা করি অনেক কষ্টের মাধ্যমে তোমরা এই সৃজনশীলটি বুঝতে পেরেছো। তো ঝাপসা হওয়ার কারণে তোমাদেরও কষ্ট হলো বুঝতে, আমারও বোঝাতে অনেক কষ্ট হলো, তবুও তোমাদের সুবিধার জন্য আমি এটি বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এবং আমি এগুলো দিয়ে দেবো আমাদের Education Favour এই যে ফেসবুক গ্রুপে দিয়ে দেবো, তোমরা অবশ্যই এখানে জয়েন করে এটি নিয়ে নিবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।